নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি টক মিষ্টি দই। টক দই আমরা দোকান থেকে কিনে আনি অথবা বাড়িতেও পাতি, আবার মিষ্টি দইও দোকান থেকে কেনা হয় অথবা বাড়িতে তৈরি করা হয়, কিন্তু এই টক মিষ্টি দইটা কোনো দোকানে পাওয়া যাবে না। তাই আজকে আমি যেভাবে টক মিষ্টি দই তৈরি করে দেখাবো, এইভাবে বানালে খেতেও যেমন ভালো লাগবে, এটা শরীরের জন্য ভীষণ উপকারে আসবে। রেসিপিটার জন্য এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ অল্প জল দিয়ে দিয়ে দিলাম। একটু জল দিয়ে দুধটা দিলে দুধটা লেগে যাওয়ার ভয় থাকে না। দুধটা যখন হালকা হাত ছোঁয়া গরম হয়ে যাবে তখন এই দুধের মধ্যে এক চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। একটু এরকম গুঁড়ো দুধ দিলে কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। আর এবারে দুধটা আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। যাদের এলাচ পছন্দ নয় তারা এলাচটা বাদ দিয়ে দেবে। দেখো দুধটা ফুটে উঠতে শুরু করেছে। এবার মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো, দুধটাকে ঘন করে নিতে হবে। দুধটাকে মোটামুটি হাফ লিটার দুধকে আমি চারশো থেকে সাড়ে তিনশো এমএল করে নেব, মানে দুধটাকে কিছুটা কমিয়ে নিতে হবে। তো দুধটা যখন বেশ কিছুটা কমে এসছে তখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো চার চামচ চিনি। যেহেতু টক মিষ্টি দই তাই চিনিটা বেশি দেওয়া যাবে না, আবার একদম কম হলেও ভালো লাগবে না। দইটা যখন মুখে পড়বে একটু টক টক ভাব লাগবে, আবার একটু খেতে মিষ্টি মিষ্টি লাগবে, ফলে একটা দুর্দান্ত স্বাদ আসবে। তো চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর চিনিটা যখন মিশে যাবে তখন জাস্ট এক থেকে দু মিনিট আমি এটাকে জাল করে নেব, তারপর আমি গ্যাস অফ করে দেবো। তো আমি গ্যাস অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দুধটাকে ঠান্ডা করে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা না, হালকা হাত ছোঁয়া গরম। এবারে দই বসাবার জন্য নিতে পারো টক দই অথবা মিষ্টি দই। আজকে আমি দইয়ের জন্য মিষ্টি দই নিয়েছি, এটা বাড়িতে তৈরি করা মিষ্টি দই। আর মিষ্টি দইটা আমি জল ঝরতে দিয়েছি, তবে এটা কিন্তু ফ্রিজে ঠান্ডা নেওয়া যাবে না, নর্মাল তাপমাত্রা নিতে হবে। যদি ফ্রিজে থাকে তাহলে আগে থেকে বাইরে বার করে রাখবে। খুব ভালো করে দই বীজটাকে ফেটিয়ে নেবো। এখানে দুই বড় চামচ মতো আমি দই বীজ নিয়েছি। আর এদিকে যে দুধটা ঘন করে নিয়েছিলাম, দেখো আঙুলটা ডুবিয়ে রাখতে পারছি, মানে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, আবার খুব বেশি গরম যেন না থাকে, আঙুলটা ডুবিয়ে রাখা যাবে, এরকম হালকা হাত সহ গরম কিন্তু থাকতে হবে। খুব ভালো করে দই বীজের সঙ্গে আমি দুধটাকে ফেটিয়ে নিলাম। তো এটা আমার রেডি। এবার আমি আজকের দইগুলো তৈরি করব। প্রথমটা মাটির ভাঁড়ে। তো মাটির ভাঁড়ে দই খুব ভালোবাসে আমরা সবাই জানি, আর মিষ্টির দোকান থেকে কিন্তু আমরা মাটির ভাঁড়ে দই কিনে আনি। তো মাটির ভাঁড়ের মধ্যে নিয়ে নিলাম। এবারে আমি নিয়ে নিচ্ছি এরকম আইসক্রিমের কাপ। আইসক্রিম খেয়ে দেখবে এরকম প্লাস্টিক কাপগুলো কিন্তু থেকে যায়, তো এরকম কাপের মধ্যেও খুব ভালো দই বসে। আর এই কাপের মধ্যে আমি মিশ্রণটা নিয়ে নিলাম। আর যেটুকু মিশ্রণ রয়েছে এরকম কাঁচের কাপ আমাদের সবার বাড়িতেই থাকে, সেটা আমি কাঁচের কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বাড়িতে স্টিলের কোনো বাটিতেও দই বসাতে পারো, যে কোনো পাত্রেই কিন্তু দই বসবে। যদি দই তৈরি রেসিপিটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পারফেক্টলি ফলো করা যায়, যে কোনো পাত্রেই কিন্তু দই একদম পারফেক্টলি তৈরি হবে। একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তারপর ওপর থেকে তোয়ালে হোক বা গামছা খুব ভালো করে ঢেকে দেবো। এবার এটাকে রেখে দেবো এই অবস্থায় বারো ঘন্টা, কোনো রকম নাড়াচাড়া করা যাবে না।
তো দশ থেকে বারো ঘন্টা মোটামুটি রেখে আমি ফিরে আসছি। ফিরে এলাম বারো ঘন্টা পর। বারো ঘন্টা পর আমি তোয়ালেটা সরিয়ে নিচ্ছি, কোনো রকম নাড়াচাড়া করা হয়নি। আর দই কিন্তু খুব ভালোভাবে বসে গেছে। যত গরম আবহাওয়া থাকে বা ওয়েদার থাকে দই কিন্তু তত তাড়াতাড়ি বসে। তো এখানে দেখো দই একদম পারফেক্টলি তৈরি হয়েছে। আর আমি কোনো রকম ক্যারামেল তৈরি করিনি, যেহেতু টক মিষ্টি দই খুব সুন্দরভাবে বসে গেছে। দেখো পাত্রগুলোকে উল্টালেও কিন্তু দই পড়ে যাচ্ছে না। আগেও বলেছি আবারও বলছি, দই তৈরির প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স যদি ফলো করা যায় তাহলে দই যে কোনো পাত্রে একদম পারফেক্টলি তৈরি হবে। আর দই কিন্তু প্রথমবারের চেষ্টাতেই তোমরা বাড়িতে একদম পারফেক্ট বানাতে পারবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একদম অন্যরকম টক মিষ্টি দই। এটা শরীরের জন্য উপকারে আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, এই দই কিন্তু দোকানে পাওয়া যাবে না। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।